সর্বোচ্চ আপনার 600 টাকা পর্যন্ত অফার আছে। ঈদ কালেকশন দেখেন কত সুন্দর একটা মাল, তো পরিমাণে এই মালটা চাই ভাই আমার এই মালটা লাগবে, এই জন্য আমি এই যে দেখেন এত সুন্দর একটা মাল আনছি, কত সুন্দর একটা পুরো বান্টি বাজার চ্যানেল সব অফার অফার অফার। দেখেন এই যে কত সুন্দর, জি এক নতুন ঈদ কালেকশন, এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ চ্যালেঞ্জ। এই বান্টি বাজার এইরকমের কোনো কাপড় পাইবেন লক্ষ লক্ষ পিস, মানে প্রতিদিন 2 ট্রাক করে আমাদের এদিকে মাল আসে। নতুন ঈদ কালেকশন আমাদের ব্যবসায়ীদের ভাইদের জন্য এগুলো নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম। থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করে তারা সবসময় চায় একটু অফার প্রাইজে থ্রি পিস নিয়ে ব্যবসা করার জন্য, একটু কমে নেওয়ার জন্য, যাতে তাদের লাভটা বেশি হয়। তাই তাদের জন্য আমার এই ভিডিওটা কিন্তু দেখতে হবে আপনাকে। যদি আপনি সত্যিকার অর্থে থ্রি পিস ব্যবসায়ী হন, আপনি যদি চান যে আপনি অফার প্রাইজে এভাবেই ব্যবসায়ীদের মতো বসে থ্রি পিস নেওয়ার জন্য, তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বান্টি বাজারে বিশাল বড় শোরুম দেওয়া হয়েছে এবং এই শোরুমে নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে ব্যবসায়ীদেরকে প্রত্যেকটা থ্রি পিস অফার দেওয়া হচ্ছে। এখন কথা হলো যে এই সুযোগটা নিতে হলে অবশ্যই আপনাকে জানতে হবে কোন থ্রি পিসে কী অফার দিচ্ছে, কত কমে দিচ্ছে। সেটা জানার জন্য আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত একটানা ভিডিও দেখতে হবে, তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এখান থেকে আপনি থ্রি পিস নিলে লাভবান হবেন কিনা, এই দামে এই থ্রি পিসগুলো আপনার এলাকায় আপনি চালাতে পারবেন কিনা, সে বিষয়ে আপনার একটি ভালো ধারণা হবে। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে প্রায় বিভিন্ন রকমের থ্রি পিসগুলো বিভিন্নভাবে রাখা হয়েছে, যাতে ব্যবসায়ীদের যেই থ্রি পিসগুলো তার এলাকায় চলে ওইগুলো যাতে তারা নিতে পারে। হ্যাঁ দর্শক, আমার কাজ ব্যবসায়িক ধারণা দেয়া, কোথায় কি পাওয়া যাচ্ছে, কারা ব্যবসায়ীদেরকে চ্যালেঞ্জিং রেটে থ্রি পিস দেয়, কোথায় গেলে আপনারা অফারে পাবেন, কত কম প্রাইসে আপনারা থ্রি পিস নিতে পারবেন, যাবতীয় তথ্য কিন্তু আপনার সাথে আমি শেয়ার করি। এতে করে আমাদের দেশে যারা থ্রি পিস ব্যবসায়ী ভাই বোনেরা রয়েছে তারা কিন্তু সঠিক জায়গার সন্ধান পায়, তারা ইনটেক পাইকারি কাপড়গুলো নিয়ে ব্যবসা করতে পারে। নিয়ে এসেছিলাম বাংলাদেশের একটি বৃহত্তম প্রায় পাইকারি থ্রি পিসের মার্কেট বান্টি আদর্শ বাজারে এসএফ পারফেক্ট ফ্যাশন গ্যালারিতে। দর্শক, এটা পড়েছে আয়েশা প্লাজার তৃতীয় তলায়, দেখতেই পাচ্ছেন। চলুন দর্শক, আপনাদেরকে আজকে এইখান থেকেই দেখাবো যে আসলে কোন কোন থ্রি পিসগুলো এখন অফারে দিচ্ছে, কোনগুলো নিলে আপনারা এখন লাভবান হবেন, কারা আসলে কত কমে আপনাদেরকে থ্রি পিস দিচ্ছে। ভিডিওটি শুরু করে দেওয়া।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বান্টি বাজারে আপনাদের বিশাল বড় শোরুম, আপনাদের কারখানা থেকে সরাসরি আপনারা এই শোরুমে থ্রি পিসগুলো আবার ঈদ উপলক্ষে নিয়ে আসছেন।
জি জি, আমি ইন্ডিয়ান পাকিস্তানি অনেক কোয়ালিটি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদের কাছে আজকে নিয়ে আসছি। দেখেন এই যে মানে জর্জেটের মাঝে বুটিক্সের মাঝে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন এই যে আমি একটা,
ভাই, এই যে থ্রি পিসগুলো আছে এগুলো কিন্তু সবই আপনাদের নিজের তৈরি করা কালেকশন,
হ্যাঁ নিজস্ব তৈরি করা, নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। দেখেন কত সুন্দর সুন্দর একটা আমি বার করে দেখাই, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। দেখেন এই যে আমি একটা বার করে দেখাচ্ছি,
একদম ঈদ কালেকশন এগুলো। হ্যাঁ
জি এক নতুন ঈদ কালেকশন। এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা, দেখেন কত সুন্দর, পুরো নামাজি ওড়না। দেখেন এত বড় ওড়না হয় না, কাজের মাঝে এত বড় ওড়না হয় না। দেখেন কত সুন্দর একটা ওড়না, ঠিক আছে। এটা 3টা কালার হবে, প্রত্যেকটা মানে 4টা করে ছিঁড়ে হবে। আপনারা দেখেন এত সুন্দর। এই যে আবার ইন্ডিয়ান বুটিক্সের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এদিকে আমাদের, অনেক ইন্ডিয়ান বুটিক্স, পাকিস্তানি লোন, মানে পাকিস্তানি মানে কি বলে আরো মানে অনেক কোয়ালিটির মাল আছে এদিকে দেখেন, অনেক সুন্দর সুন্দর। এই যে এটা আসছে, জি অফারে মাল চলতেছে ভাই।
এই থ্রি পিসগুলো থেকে অফার দিচ্ছে নাকি?
প্রত্যেকটা মালে আমাদের নতুন শোরুমে এখন নতুন শোরুম দিছে, প্রত্যেকটা মালে 100 টাকা 200 টাকা এখন অফার আছে। উচ্চ আপনার 600 টাকা পর্যন্ত অফার আছে। এই যে দেখেন একটা মাল,
অফার মান নিলে কি এবার ঈদে ব্যবসায় বেশি প্রফিট করবে?
জি অবশ্যই। এই যে দেখেন একটা মাল দেখাচ্ছি, দেখেন এই মালটা হলো ঈদ কালেকশন, ঈদ কালেকশন দেখেন কত সুন্দর একটা মাল,
কেমন চলতেছে ভাই এগুলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
যারাই আসে তারাই নিয়ে যায়।
হ্যাঁ, যারা আসে দেখলে নিয়ে যায়, আমাকে বলে ভাই এই মালটা দেন, এই মালটা দেন। এই যে দেখেন কত সুন্দর একটা মাল দেখেন।
বান্টি বাজারে আপনাদের শোরুম দেওয়ার পর থেকে কাস্টমাররা ভালো আসতেছে? হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ প্রচুর অনেক, প্রতিদিন আমরা আজকে একটু মানে কম, আজকে কারণ রমজান কাল আজকে একটু কম, এই জন্য আমরা একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের।
ভিডিও করতে পারতেছেন।
হ্যাঁ জি জি জি।
হ্যাঁ,
এই যে আরো অনেক দেখেন, এই যে এদিকে আছে আবার কারচুপি লাহুরি বলে, যেগুলো পুরা বডিতে আপনার পুঁতি লাগানো, ঠিক আছে? এটা বলতে গেলে শাড়ি, ঠিক আছে, শাড়ি। এই দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা থ্রি পিস দেখেন।
অনেক সুন্দর থ্রি পিস। হ্যাঁ, লাহুরি, যেটা আপনারা নিজেরাই তৈরি করছেন।
জি এই যে দেখেন ওড়নাটা পুরা, হ্যাঁ হ্যাঁ নিজেরা তৈরি করে দেখেন। এই যে দেখেন কত ওড়নাটা কত সুন্দর, এই যে পুঁতি পুরা ওড়না পুঁতি বসানো, কত ওড়না। এই যে এগুলো কলম আপনার অনেকে আছে এগুলো বলে উঠে যায়, এগুলো কলম উঠে না, এগুলো কলম রক সুতা দিয়ে সিলি করা, ঠিক আছে না, একটু উঠবে না।
হ্যাঁ, একটু উঠবে না, একটু উঠবে না।
এগুলো কলম রক সুতা দেয়, যে আপনাকে দেখাই, এই যে এগুলো রক সুতা দিয়ে সিলি করা, দেখেন কত সুন্দর পুরা শাড়ি, ঠিক আছে?
আচ্ছা, বিশাল বিশাল বড় থ্রি পিস।
দেখেন পুরা শাড়ি, পুরা পরলে মনে হয় পুরো বিয়ের শাড়ি পরে আসছে এরকম দেখা যায়। দেখেন অনেক রকমের ডিজাইন, অনেক রকমের কালার আছে দেখেন, আর অনেক রকমের ইন্ডিয়ান বুটিক্স, মানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের এদিকে দেখেন। পরে এই যে আরেকটা মাল দেখাই আমি, দেখেন এইরকম মাল আপনি কোথায়, জি জি সবগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলোতে অফার আছে।
যেগুলো দেখাইতেছেন সবগুলো তো অফার আছে,
দেখেন এই রকমের মাল আপনি বান্টি বাজারে কোথায় পাবেন না, একমাত্র আয়েশা প্লাজা, যে পুরো বান্টি বাজার চ্যানেল, পুরো একমাত্র আয়েশা প্লাজা তৃতীয়টা ইনসাফ, মানে SIF ইনসাফ ফেমাস অ্যাশটেক্স, এই তিনটা মিলে একটা ব্র্যান্ড হয়েছে।
পুরো বান্টি বাজার চ্যালেঞ্জ।
এই যে দেখেন কত সুন্দর একটা, জি এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন আমি পরলে মনে হয় কত সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে?
থ্রি পিসটা একটু দেখি, গলার কাজটা।
দেখেন এই যে ওড়নাটা হবে, দেখেন কত সুন্দর একটা ওড়না।
এক একটা থ্রি পিসে ব্যবসায়ীদের ভালো প্রফিট থাকবে। হ্যাঁ,
জি জি আলহামদুলিল্লাহ আপনি 2000 টাকাতে ব্যবসা শুরু করতে পারবেন, 2000, মাত্র 2000।
মাত্র কয় পিস নিয়ে ব্যবসার সুযোগ থাকতেছে?
আপনি 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের এদিকে 620 টাকা থেকে শুরু, 620 টাকা থেকে শুরু। দেখেন কত সুন্দর একটা থ্রি পিস, প্রত্যেকটা মালের 3টা করে 4টা করে কালার হবে। দেখেন আরও অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে, পাকিস্তানি, পরে কি বলে ইন্ডিয়ান অনেক সুন্দর সুন্দর আছে। আমাদের এদিকে লেহেঙ্গা পাওয়া যাচ্ছে, বিয়ের মানে বিয়েতে মানে কি বলে মানে বিয়ের লেহেঙ্গা আছে, শাড়িও আছে, অনেক ধরনের আইটেম আছে আমাদের এদিকে।
ভাই এই যে এত বড় একটা শোরুম, এই শোরুমে কি প্রায় হাজার হাজার ডিজাইন, লক্ষ লক্ষ থ্রি পিস স্টক করে রাখছে?
জি জি, হাজার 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 ডিজাইন আছে আমাদের এদিকে, যে কোনো কোয়ালিটি, যে কোনো ধরনের জমজম বলেন, লোন বলেন, যে কোনো কোয়ালিটি আপনি সব পাইবেন। আপনি দেখেন এই যে এদিকে আমার মাল আসছে নতুন মাল, আমরা সেট বানবো। দেখেন এই যে দেখেন একটা মাল বার করে দেখাচ্ছে, এই দেখেন
অফার দিয়ে দিবেন সব নাকি?
সব অফার অফার অফার। দেখেন এই যে কত সুন্দর একটা কালেকশন দেখাই আমি, দেখেন সব অফার। 620 টাকা থেকে শুরু, মাত্র 620 টাকা। ওড়নাটা হবে দেখেন, ওড়নাটা পুরো পুরো নামাজ ওড়না, যে আমি গায়ে দিলে দেখেন কত সুন্দর, এই যে দেখেন পুরো 5 হাত বড়, 5 হাত বড় মানে বড়, কত সুন্দর একটা ওড়না দেখেন, দেখছেন?
এগুলো কয় পিসের সেট?
এগুলো 4 পিস আছে, আপনি 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, মাত্র 4 পিস নিয়ে 2000 টাকা দিয়ে মাত্র ব্যবসা শুরু করতে পারবেন। 620 টাকা থেকে শুরু আমাদের, 620 টাকা থেকে 1000 টাকা দামের কাপড় আছে আমাদের দিকে, যেই কোনো কাপড় আপনি নিতে পারবেন এদিকে।
আরো অনেক কালেকশন আছে এই সাইডে না?
জি জি, আরও এমন অনেক কালেকশন, জমজম লোন বলে যেগুলাকে, কোকোপিন বলে যেগুলাকে, আপনি জমজম এক গ্রেড বি গ্রেড সব আছে আমাদের এদিকে।
দেশের বিভিন্ন জেলা থেকে কাস্টমাররা আসে।
জি, বিভিন্ন বরিশাল আছে, খুলনা আছে, মানে অনেক চাঁদপুর, অনেক দূর থেকে আমাদের এই বান্টি বাজারে আয়সা প্লাজা তৃতীয় তলায় আমাদের এদিকে জমজম এ বি সি পর্যন্ত আছে, আরো অনেক ধরনের জমজম আছে, ঠিক আছে। এই যে দেখাই আমি এদেরকে, এই যে প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে আপনার। এই যে দেখেন কত সুন্দর সুন্দর রঙিন রঙিন কালার, ঠিক আছে। এই সব জামা পিনতে আপনি ঘুরতে ফিরতে যা, এই যে আমাদের এদিকে নতুন মাল আসছে দেখেন, হ্যাঁ এত কমে কেউ দিতে পারবে না, এত কমে, এত কম দামে কেউ দিতে পারবে না, ঠিক আছে।
এত কমে পুরো বান্টি বাজারে কেউ দিতে পারবে না এই কোয়ালিটিটা।
এই যে দেখেন কত সুন্দর একটা মাল আসছে আমাদের এদিকে, নতুন আসছে মাত্র, তাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটা মাল, এই যে দেখেন কত বড় বহরের, দেখেন কত সুন্দর একটা মাল আসছে, দেখেন দেখছেন।
এটা একদম Challenging rate,
হ্যাঁ চ্যালেঞ্জ, এই বান্টি বাজার এইরকমের কোনো কাপড় পাইবেন না, ঠিক আছে। এত সুন্দর, এত বড়, ঠিক আছে। এই যে ওড়নাটা কিভাবে দেখাবো আমি, দেখেন ওড়না ধরতে গেলে তো আপনার ঘেটে দেওয়া মানে এত বড়, আমি কিভাবে দেখাবো, মনে হয় বিশাল।
বিশাল না? হ্যাঁ
দেখেন, দেখছেন পুরো একটা কম্বল, ঠিক আছে। দেখেন কত বড় ওড়না, ঠিক আছে। আরও আছে দেখেন, এই যে আপনার এদিকে আসেন, এই যে দেখেন এদিকে আমাদের মাল আসছে নতুন, ঠিক আছে। প্রতিদিন আমাদের মাল আসে নতুন, লক্ষ লক্ষ পিস, মানে প্রতিদিন 2 ট্রাক করে আমাদের এদিকে মাল আসে।
ভাই, লক্ষ লক্ষ পিস।
এই যে এদিকে আছে কোকোপিন বলে, এগুলোকে কি বলে কোকোপিন, মানে পায়জামা প্রিন্ট করা থাকবে। এই যে এটা হলো পায়জামা, ঠিক আছে, পায়জামা প্রিন্ট করা থাকবে। এই যে জামাটা দেখাচ্ছি, কত সুন্দর একটা জামা, দেখেন দেখেন কত সুন্দর একটি বডি।
বান্টি বাজারে আপনাদের এখানে কি প্রতিনিয়ত রেগুলার কাস্টমার আসতেছে?
রেগুলার কি প্রতি সেকেন্ডে সেকেন্ডে কাস্টমার আছে, আমরা ওদেরকে মাল দিয়ে আমরা মানে একটু 5 মিনিট যে বসবো এই মানে এই সময়টা আমরা পাচ্ছি না। দেখেন এই যে যা মাল আসছে সব খালি হয়ে গেছে গা, ঠিক আছে। ভিডিওর মাঝে আপনাদেরকে দেখাবো, এই মালটা আমরা খুঁজে পাচ্ছি না, দেখেন সব মাল খালি হয়ে গেছে গা। এখন ইনশাল্লাহ আবার মাল আসবে, আবার আসবেন ইনশাল্লাহ।
এখান থেকে আর কি দেখাবেন?
আমি আরো দেখাবো, এই যে দেখেন এটা কি বলে পাকিস্তানি, এই যে সুতি কাপড়ের মাঝে আপনার একটা ইয়ে আসছে, এটা
ভাই এগুলো কি সব অরিজিনাল পাকিস্তানি কালেকশন?
অরিজিনাল পাকিস্তানি, এই যে মাশালের একটা, জি জি জি, এই যে মাশালের একটা থ্রি পিস আছে দেখেন, এই যে কত সুন্দর, কত সুন্দর একটা থ্রি পিস দেখেন, যে নতুন নতুন কালেকশন, সুন্দর একটা থ্রি পিস আছে দেখেন, দেখছেন?
বাইরে থেকে ইম্পোর্ট করছেন? একদম নতুন আসছে।
এটা আমরা এভাবে জানেন
এটা নিয়ে কেমন সেল করবে?
নাদিম ভাই, এটা আমরা নতুন মাল নিয়ে আসছি, ঠিক আছে? আমার বসের কাছে আমি বলছি আমার এই মালটা লাগবে, এই মালটা আমার ব্যবসায়ীর কাছে অনেক চলে, ঠিক আছে? এই মালটা দোকানদার মানে এত চায়, এত পরিমাণে এই মালটা চায়, কবে ভাই আমার এই মালটা লাগবে, এই জন্য আমি এই যে দেখেন এত সুন্দর একটা মাল আনছি। এই যে ওড়নাটা কই, এই যে দেখেন ওড়নাটা কত বড়, ওড়নার মধ্যে ওড়না কাট আউট করা থাকবে। এই যে দেখেন কত সুন্দর, মানে কত বড় একটা ওড়না দেখেন, নামাজি ওড়না, পুরা নামাজ, এই ওড়না পরে মানুষ নামাজ পড়তে পারবে, ঠিক আছে? এই যে এদিকে আসেন দেখেন আরো, এই যে পুরা আমাদের পুরা মাল ভরা, মানে আমরা গোডাউন ভরে ফেলছি দেখেন পুরা, এই যে লক্ষ লক্ষ, এই যে নতুন লোন মাল আসছে দেখেন, এই যে নতুন লোন মাল আসছে, এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে খুলে, এগুলোকে বলে লোন, জমজম লোন, ঠিক আছে?
লক্ষ লক্ষ পিস স্টক।
দেখেন কত বড়, কত সুন্দর, যে নতুন ঈদ কালেকশন আমাদের ব্যবসায়ীদের ভাইদের জন্য এগুলো নিয়ে আসছি।
এটা কি নতুন আসছে?
এই যে দেখেন পুরা চিকনা মোটা, মানে যা বলে সবাই পড়তে পারবে। মানুষ বলে ভাই এটা ছোট হয়ে গেছে, না না ভাই দেখেন কত বড়, কত বড় দেখছেন। এই যে হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক চাহিদা আছে, আলহামদুলিল্লাহ অনেক চাহিদা।
এটার চাহিদা আছে বর্তমান বাজারে। হ্যাঁ,
এই যে ওড়নাটা আছে 5 হাত, পুরো 5 হাতের বড় হবে। অনেকজন বলে ভাই 4 হাত ভাই ছোট ওড়না ভাই, এটা ভাই আমরা নিব না ভাই। এই যে দেখেন কত বড় ওড়না দেখছেন, এত বড় আর ওড়না হয় ভাই বলেন? দেখেন এত বড় ওড়না পুরো, এটা পরে মনে হয় আমরা দুইজন ভাই কম্বল দিয়ে আমরা গায়ে দিয়ে শুয়ে থাকতে পারবো, ঠিক আছে?
নতুন উদ্যোক্তারা এখান থেকে থ্রি পিস দিয়ে সফল হচ্ছে কেমন?
সবল হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। ঈদ কালেকশন, মানে ঈদ কালেকশন নতুন নতুন অনেক প্রোডাক্ট আসছে আমাদের ইনশাল্লাহ ব্যবসায়ীদের বাড়িতে আমরা দিয়ে মানে অনেক ইয়া করতে পারতাছি। দেখেন আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে।
তো এই ছিল আজকের আপডেট।
জি এই ছিল আমার গলাটা, মানে এত আমি নতুন ভিডিও করছি এখন, আমার মানে আমি আমার কথাটা এত চালু করে আমি বলতে পারতাছি না, ঠিক আছে? আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের আয়েশা প্লাজা মানে বান্টি বাজার আয়েশা প্লাজার তৃতীয় তলায় মানে SIF perfect fashion গ্যালারিতে সবাই আসবেন ইনশাল্লাহ, আপনাদের দাওয়াত রইল।